আবারও মজুত বাজি বিস্ফোরণ হলো, প্রাণ গেল একটা পরিবারের সাতজনের। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনার পাথর প্রতিমাতে। সোমবার রাত 9:30 নাগাদ একটি বাড়িতে ঘটেছে বিস্ফোরণ। বিস্ফোরণের ধাক্কায় বাড়ির ছাদ উড়ে যায়। ঘটনাস্থলে পুলিশ পৌঁছায় এবং রাত 11:30টার পরে আগুন নিয়ন্ত্রণে আসে। পুলিশ ও স্থানীয় সূত্রের খবর, বিস্ফোরণের বিকট শব্দ শোনা যায় চন্দ্রকান্ত বণিকের বাড়িতে। স্থানীয় বাসিন্দারা দেখতে পান দাউ দাউ করে আগুন জ্বলছে ওই বাড়িতে। পুলিশ জানিয়েছে, এই সাতজনের মধ্যে চারটি শিশু ও তিনজন প্রাপ্তবয়স্ক মানুষের মৃত্যু হয়েছে। ফরেন্সিক বিশেষজ্ঞরা আজই এলাকায় যাবেন। শুধুই কি বাজি নাকি অন্য কিছু তা জানা যাবে পরে। তবে স্থানীয়দের একাংশ বলছে, বাড়িতে বাজি এবং বাজির মশলা থাকার প্রবল সম্ভাবনা রয়েছে। পাথর প্রতিমার তৃণমূল বিধায়ক সমীর কুমার জানা বলেন, যাদের বাড়িতে বিস্ফোরণ হয়েছে সেই চন্দ্রকান্ত বণিক বাজি তৈরি করেন এবং তাদের ট্রেড লাইসেন্স রয়েছে। গত 4 মাসে এই রকম ঘটনা তৃতীয়বার।
বিনোদনমূলক সমস্ত খবর সবার আগে জানতে হলে সাবস্ক্রাইব এবং লাইক করুন আমাদের চ্যানেল।